আসসালামু আলাইকুম বন্ধুরা, ব্রহ্মপুত্র উপত্যকার পর এবার বরাক উপত্যকাতেও শুরু হলো উচ্ছেদ অভিযান। গত 13ই অক্টোবর প্রথমবারের মতো বরাক উপত্যকার শ্রীভূমি জেলাতে উচ্ছেদ অভিযান চালানো হয়। শ্রীভূমি জেলার অন্তর্গত পাথারকান্দি বিধানসভার দুহালিয়া পাহাড়ে প্রথম উচ্ছেদ অভিযানটি চালানো হয়। উচ্ছেদ অভিযান ঘিরে শুরু হয়েছে উত্তেজনার নতুন অধ্যায়। কে কার জমি দখলে রেখেছে, কে পড়েছেন উচ্ছেদের মুখে, আর এর পিছনে কি শুধুই আইন নাকি রয়েছে কোনো রাজনৈতিক চক্রান্ত? এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন বরাক উপত্যকার তাজা পরিস্থিতি, উচ্ছেদ অভিযান নিয়ে জনগণের প্রতিক্রিয়া এবং বিশ্লেষণ বিশিষ্টদের মতামত। সম্পূর্ণ সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, অসম রাজ্যে উচ্ছেদ অভিযান এটি নতুন করে কিছু নয়, এটি অনেক আগে থেকেই চলতেছে। আপনারা অনেকেই হয়তো এই বিষয়ে অবগত রয়েছেন। তবে বরাক উপত্যকাতে গত 13ই অক্টোবর পাথারকান্দি বিধানসভার অন্তর্গত দুহালিয়া এলাকায় প্রশাসনের বুলডোজার অভিযান। এলাকা জুড়ে ভেসে উঠল কান্নার ঝড়। বহু বছরে গড়ে ওঠা ঘরবাড়ি, দোকান আর আশ্রয় আজ মুহূর্তের মধ্যে সবই মুছে যাচ্ছে প্রশাসনের উচ্ছেদ অভিযানে। পাথারকান্দি বিধানসভার অন্তর্গত দুহালিয়া ও গিলাইটিকরে অবৈধ দখলের অভিযোগে প্রশাসনের কড়া পদক্ষেপ, কড়া নিরাপত্তায় মোতায়েন প্রশাসনের। গত 1 সেপ্টেম্বর পাথারকান্দিতে মহিলা উদ্যোক্তা চেক বিতরণের অনুষ্ঠানে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলে গিয়েছিলেন, ব্রহ্মপুত্র উপত্যকার পরেই বরাক উপত্যকাতে শুরু হবে খুবই বড়সড় উচ্ছেদ অভিযান। আর আজকে ওনার বলে যাওয়ার এক মাসের মাথায় ওনার এই কথাকে বাস্তবে রূপ নিল। অবশ্যই এই অবৈধ দখলকারীদের প্রশাসনের পক্ষ থেকে আগে থেকেই নোটিশ দেওয়া হয়েছিল। নোটিশ পেয়ে কিছু মানুষ নিজেদের ঘরবাড়ি গুছিয়ে অন্য জায়গায় শিফট হতে শুরু করেছিল। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে প্রশাসনের বুলডোজার অভিযান। প্রশাসনের বুলডোজার অভিযানে প্রায় গুঁড়িয়ে দেওয়া হলো 28টির মতো ঘর। বন্ধুরা, এখানেই কি শেষ নাকি আরো উচ্ছেদ অভিযান অব্যাহত থাকবে, এটা অনেকেই প্রশ্ন করতে পারে। তো এটা এখানেই শেষ নয়, আরো বুলডোজার অভিযান চলবে। অনেকেই এটাকে BJP সরকারের রাজনৈতিক চক্রান্ত বলে দাবি করছেন। আসলে কি এটা সঠিক? তবে বেশিরভাগ মানুষের মতামতে এটাই বোঝা যায় যে যারা অবৈধ দখল করে সরকারি ভূমিতে আরসিসি বিল্ডিং করে ব্যবসা প্রতিষ্ঠান চালাচ্ছিলেন এবং কি যারা আরসিসি বিল্ডিং করে আশ্রয় নিয়েছিলেন সরকারি ভূমিতে, তাদের এই কাজটি করা মোটেও উচিত হয়নি বলে অনেকেই দাবি করেছেন। এতে BJP সরকার হোক কিংবা Congress সরকার হোক, যে কেউ সরকারি ভূমি থেকে অবৈধ দখলকারীদেরকে উচ্ছেদ করতে বাধ্য হতো। আপনাদের রায় কি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে আমরা সবসময় রাজনৈতিক এবং বিভিন্ন নিউজ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হই। অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।